নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ তান্ত্রিক শ্রী Anoy sastry। আজকে আপনাদের সামনে একটি জ্যোতিষীয় উপাচার আপনাদের জানাবো। আমাদের মনস্কামনা পূরণের জন্য, অর্থাৎ গাড়ি, বাড়ি, আর্থিক সচ্ছলতা, চাকরি বা যে কোনো মনস্কামনা পূর্ণের জন্য আপনারা একটি ক্রিয়া করতে পারেন। সেটি হচ্ছে ৮ই আগস্ট, আজকে ১ তারিখ, ৮ই আগস্ট এই ক্রিয়াটি করতে পারেন। এই ক্রিয়াটি হচ্ছে ৮ই আগস্ট একটি হলুদ কাগজ নেবেন, হলুদ রঙের কাগজ নিয়ে তার উপর এই আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই উল্টো 8 এরকম লিখবেন হলুদ কাগজটার উপর, হলুদ কাগজটার উপর উল্টো 8 আপনাদের দেখাচ্ছি, এই উল্টো 8 লিখবেন, উল্টো 8 যেরকম লেখা আছে 8 দিয়ে এর উপর আপনারা মনস্কামনা লিখবেন। এই 8-এর উপর এরমভাবে মনস্কামনাটা লিখবেন, এর উপর দিয়ে লিখবেন, যেরকম এর আছে মাঝামাঝিতে এরকমভাবে মাঝামাঝিতে লিখবেন। লিখে এখানে আপনাদের সিগনেচার করবেন, সিগনেচার করে কাগজটি ভাঁজ করবেন এরমভাবে মুড়ে 3 ভাঁজ বা 8টা ভাঁজ, যেরকম আপনাকে দেখালাম, এরকম 3টে ভাঁজ, এরকম 4টে, এদিকে আবার একটা 5টা, এরকম করে 8টা ভাঁজ করতে পারেন বা 3টে ভাঁজ করবেন, আপনার দিকে যাতে উল্টায়, আপনার দিকে যাতে উল্টায়, মানে কাগজটা আপনার আছে এরকম, কাগজটা আছে এরকম, কাগজটা যাতে এরমভাবে একটা, এদিকে দুটো, এদিকে তিনটে, এরকম করে যাতে মোড়ায়, আপনার দিকে যাতে মোড়ে, এবং এটাই আপনি রেখে দেবেন আপনার বালিশের তলায়। এটি করবেন ৮ই আগস্ট। ৮ই আগস্ট করার পর এটা রেখে দেবেন এবং ১২ই আগস্ট ঠিক রাত্রির ৮টার সময় আপনি এই কাগজটি জ্বালিয়ে দেবেন, আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। একটা মোমবাতি ধরাবেন, হ্যাঁ, বা প্রদীপ ধরাবেন, সেখানে জ্বালিয়ে দেবেন। অবশ্যই দেখবেন আপনার মনস্কামনাটা পূর্ণ হয়েছে এবং অবশ্যই যে ইউনিভার্স আছে অবশ্যই আপনার যাতে মনস্কামনাটা পূর্ণ হয়, আপনারা একটা শ্রদ্ধা ভক্তি রেখে করবেন। এটি খুব উপকারী টোটকা এবং পাওয়ারফুল টোটকা, আপনারা এগুলো করতে পারেন। কেউ কারোর যদি জটিল কোনো সমস্যা থেকে থাকে, জটিল সমস্যার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
এবং অবশ্যই আপনার সমস্যা যাতে সমাধান হয় অবশ্যই আমরা সেই চেষ্টা করব এবং সেই হিসাবে কাজগুলো করে থাকি। এবং শক্তিপীঠে অবশ্যই যে যে কাজগুলো করা হয় অবশ্যই আপনারা জানেন। এই পবিত্র শ্রাবণ মাসে অবশ্যই আমরা তারাপীঠ কামাখ্যা ধামে বিভিন্ন ধরনের কাজ করে থাকি, প্রচার করে থাকি, সেগুলো আপনারা অবশ্যই জানেন। আজকে আপনাদের সামনে যে অনুষ্ঠানটা বা টিপসটা আপনাদের জানালাম সেগুলো অবশ্যই করুন। আজকে এখানে অনুষ্ঠান শেষ করছি। জয় মা তারা, জয় গুরু বামদেব।